টাইটেল থাম্বনেল দেখে আপনারা কিছুটা আশ্চর্য হচ্ছেন, ব্যাংকে টাকা নেই অথচ কড়কড়ে 10,000 টাকা। আচ্ছা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপহারই বা কি, তাই না? এই সমস্ত চিন্তা মাথায় আসছে। চলুন জেনে নেওয়া যাক। দেশের মানুষের জন্য জনকল্যাণকর বিভিন্ন উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। সামাজিক ক্ষেত্রে যেমন রয়েছে, তেমনি আর্থিক ক্ষেত্রেও করা হয়েছে বিভিন্ন পদক্ষেপ। আর সেই সমস্ত পদক্ষেপের উপকারও পেয়েছেন সাধারণ মানুষ এবং পেয়ে চলেছেনও। তবে এবার আপনাদের এমন একটি যোজনার কথা বলবো, যার আওতায় অ্যাকাউন্টে কোনো টাকা না থাকলেও তোলা যাবে 10,000 টাকা। ভাবছেন তো, এমনটা আবার হয় নাকি? চলুন তাহলে বিষয়টা কিছুটা খোলসা করেই বলা যাক। দেশের কোনায় কোনায় ব্যাংকিং পরিষেবা পৌঁছে দিতে কেন্দ্রের তরফে চালু করা হয়েছিল প্রধানমন্ত্রী jan dhan yojana. সেই প্রকল্পের অধীনে কারো ব্যাংক অ্যাকাউন্ট থাকলে তিনি অনেক রকমের সুবিধা পেয়ে থাকেন। তারই একটি হলো ওভারড্রাফট ব্যবস্থা। সাধারণত কারেন্ট অ্যাকাউন্টে ওভারড্রাফট ব্যবস্থা থাকে। কোটি কোটি টাকা লেনদেন করা ব্যক্তি বা সংস্থাকে এই সুবিধা দিয়ে থাকে ব্যাংক। এবারে আপনারা হয়তো ভাবছেন যে ওভারড্রাফট ব্যাপারটা কি। ওভারড্রাফট ব্যাপারটা হচ্ছে, খুব সহজেই বলছি, যদি ধরুন আপনার অ্যাকাউন্টে 100 টাকা রয়েছে, কিন্তু আপনার দরকার এই মুহূর্তে 500 টাকা। আপনি কারোর কাছে ধার করে সেই টাকা পাচ্ছেন না, ব্যাংকের কাছে আসলেন, ব্যাংক আপনাকে আপনার ওই 100 টাকা তো দিলই, তার সঙ্গে আরও 400 টাকা অতিরিক্ত দিল, মোট 500 টাকা আপনার দরকার, সেই 500 টাকা আপনি পেয়ে গেলেন। এটাই হচ্ছে ব্যাংকের ওভারড্রাফট ব্যবস্থা। তবে প্রধানমন্ত্রী jan dhan yojana র অধীনে কোনো ব্যক্তির অ্যাকাউন্ট থাকলে তিনি 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পেতে পারেন। অর্থাৎ অ্যাকাউন্টে এক পয়সা না থাকলেও 10,000 টাকা পর্যন্ত তুলতে পারবেন ওই ব্যক্তি। কিছুক্ষণ আগে যে কথাটা আপনাদের বোঝালাম যে যদি আপনার অ্যাকাউন্টে কোনো পয়সা নাও থাকে, তাও 10,000 টাকা পর্যন্ত আপনারা ওভারড্রাফটে তুলতে পারবেন ব্যাংক অ্যাকাউন্ট। অবশ্যই তার জন্য প্রধানমন্ত্রী jan dhan yojana অ্যাকাউন্ট থাকতে হবে। 2014 সালের 15ই অগস্ট jan dhan yojana র ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেমিটেন্স, ক্রেডিট, বিমা, পেনশনের মতো আর্থিক পরিষেবাগুলি যাতে সাশ্রয়ী মূল্যে সবাই পান এবং ব্যাংকিং পরিষেবার প্রসারের লক্ষ্যে এই জাতীয় মিশন চালু করা হয়েছিল। এই অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখার কোনো ঝামেলা নেই। তাছাড়া এই অ্যাকাউন্ট ধারক 1 লক্ষ টাকা দুর্ঘটনা বিমা কভার পেয়ে থাকেন। পাশাপাশি ব্যাংক গ্রাহকদের ওভারড্রাফটের সুবিধাও দিয়ে থাকে। এক্ষেত্রে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা দেওয়া হয়। উল্লেখ্য, ভারত সরকার নাগরিকদের আর্থিক অন্তর্ভুক্তির উপর বিশেষ জোর দেয়, কারণ এটি দারিদ্র্য হ্রাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক পরিষেবা থেকে বিপুল সংখ্যক মানুষের বাদ যাওয়া দেশের প্রবৃদ্ধিকে বাধা দেয়, মানে দেশের যে জিডিপি উন্নয়ন, সেই জিডিপি উন্নয়নে বাধা দেয়। নাগরিকদের আর্থিকভাবে সক্ষম করার জন্যই এই যোজনা নিয়ে এসেছিল সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মস্তিষ্ক প্রসূত jan dhan yojana প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 15ই অগস্ট 2014-এ লালকেল্লা থেকে ঘোষণা করেছিলেন এবং 28শে অগস্ট 2014 তারিখে তিনি দেশব্যাপী এটি চালু করেছিলেন। যোজনাটি চালু করার সময় এটিকে দারিদ্রদের দুষ্টচক্র থেকে মুক্তি উদযাপনের উৎসব হিসেবে বর্ণনা করেছিলেন প্রধানমন্ত্রী। এই অ্যাকাউন্টের আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। তবে 10 বছরের বেশি বয়সীদের আবেদনের ক্ষেত্রে তাদের এই অ্যাকাউন্ট পরিচালনার জন্য আইনি অভিভাবকদের সহায়তার প্রয়োজন থাকবে। এই অ্যাকাউন্ট চালুর জন্য প্রয়োজন হবে আধার কার্ড, সরকারি পরিচয়পত্রের প্রমাণপত্র যেমন ভোটার কার্ড বা প্যান কার্ড বা রেশন কার্ড, স্থায়ী ঠিকানার প্রমাণপত্র যেমন পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা বিদ্যুতের বিল বা টেলিফোন বিল বা জলের বিল ইত্যাদি। পাসপোর্ট সাইজের ছবি লাগবে, পূরণ করা এবং স্বাক্ষরিত PMJDY account খোলার ফর্ম। নিয়ন্ত্রকের সঙ্গে পরামর্শ করে কেন্দ্রীয় সরকার কর্তৃক বিজ্ঞাপিত অন্য যে কোনো নথি থাকতে হবে। তবে এখানেই শেষ নয়, কেন্দ্রের রয়েছে আরও অনেক স্কিম। কি কি স্কিম? চাকরি জীবন থেকে অবসর গ্রহণের পর একটা অংশের মানুষ দৈনন্দিন জীবনযাপনের জন্য মূলত নির্ভর করেন পেনশনের অর্থের উপর। তবে অনেকের আবার সেই পেনশনের সুযোগও থাকে না। তবে যাদের পেনশনের সুযোগ নেই তারাও এই সুবিধা নিতে পারেন। এবার ভাবছেন তো সেটা আবার কিভাবে সম্ভব? তার জন্য রয়েছে নির্দিষ্ট কিছু স্কিম। এবার নিশ্চয়ই বিষয়টা বিশদে জানতে চাইছেন। চলুন আর অপেক্ষা না করিয়ে বিষয়টা আপনাদের বিস্তারিত জানাই। কেন্দ্রীয় সরকারের অনেক প্রকল্প রয়েছে যা বিনিয়োগকারীদের ভবিষ্যৎ সুরক্ষিত করেছে। সেগুলির মধ্যেই একটি হলো অটল পেনশন যোজনা। প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় শ্রী অটল বিহারী বাজপেয়ীর নামানুসারে এই পেনশন যোজনা চালু করা হয়েছে। এই প্রকল্পটি অসংগঠিত ক্ষেত্রের মানুষদের আর্থিক নিরাপত্তা প্রদান এবং তাদের ভবিষ্যতের চাহিদা পূরণের জন্য সরকারের একটি উদ্যোগ। এই স্কিমটি Pension Fund Regulatory and Development Authority দ্বারা পরিচালিত হয়। অটল পেনশন যোজনা 18 থেকে 40 বছর বয়সী সকল ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের জন্য। প্রকল্পে যোগদানের পর গ্রাহকের অবদানের উপর ভিত্তি করে গ্রাহক 60 বছর বয়সের পরে পেনশন পাবেন। এর অধীনে বিনিয়োগকারীরা ন্যূনতম মাসিক পেনশন হিসেবে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা বা 4000 টাকা বা 5000 টাকা পর্যন্ত পেতে পারেন। গ্রাহকের অকাল প্রয়াণ অর্থাৎ 60 বছর বয়সের আগে প্রয়াণ হলে মূল গ্রাহকের বয়স 60 বছর না হওয়া পর্যন্ত তার স্ত্রী বা স্বামী অবশিষ্ট সময়ের জন্য গ্রাহকের অটল পেনশন যোজনা অ্যাকাউন্টে নিজেদের অবদান রাখতে পারবেন। অর্থ প্রদানের পদ্ধতিতে গ্রাহক মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক ভিত্তিতে অটল পেনশন যোজনায় অবদান রাখতে পারেন।
আবার কিছু শর্ত সাপেক্ষে গ্রাহক স্বেচ্ছায় অটল পেনশন যোজনা থেকে বেরিয়ে যেতে পারেন। উল্লেখ্য, এই স্কিমের অধীনে নথিভুক্ত মোট গ্রাহকের প্রায় 47% মহিলা। আগে হ্যাঁ, 47% মহিলা। 29শে এপ্রিল 2025 তারিখ পর্যন্ত 7.66 কোটিরও বেশি ব্যক্তি অটল পেনশন যোজনার আওতায় এসেছেন। অটল পেনশন যোজনা প্রকল্পটি ভারতের 8টি প্রধান ব্যাংক সহ মোট 60টি অংশীদারের মাধ্যমে পরিচালিত হচ্ছে। একবার ভাবুন তাহলে এটা আপনার জীবনকে সহজ করছে কিনা বলুন। এছাড়াও আমরা যদি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের কথা বলি, তাহলে প্রধানমন্ত্রীর আরও একটি খুব বলা যেতে পারে মাস্টার স্ট্রোক প্ল্যান বা যোজনা হচ্ছে গিয়ে লাখপতি দিদি। কিভাবে লাখপতি দিদি করা যায়, মানে একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলের মহিলাদের কিভাবে আর্থিকভাবে সশক্তিকরণের লক্ষ্যে নিয়ে যাওয়া যায়, সেটাই হচ্ছে এই লাখপতি দিদির অন্যতম বড় একটা মিশন। এবং আপনারা জানেন ঠিক এইটাই কিন্তু মানে ভারতের যেরকম, মানে পশ্চিমবঙ্গেও যেরকম আছে স্বনির্ভর গোষ্ঠী, সেই রকম স্বনির্ভর গোষ্ঠীর ক্ষেত্রেও কিন্তু এই লাখপতি দিদি কার্যকর করা গেলেও করা যেতে পারে। তার মানে মহিলাদের সশক্তিকরণ, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ যারা রয়েছেন তাদেরকে কিভাবে উন্নতি করা যায়, তাদের জীবনকে কিভাবে উন্নত করা যায়, সেটা হচ্ছে গিয়ে একটা লক্ষ্য। এছাড়াও কেন্দ্রীয় সরকারের একাধিক পরিকল্পনা রয়েছে, একাধিক প্ল্যান রয়েছে। এবারে একটা ছোট্ট একটু হিন্ট আপনাদের দিয়ে রাখি, কারণ আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন সরকারি চাকরিজীবী, কেন্দ্রীয় সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের মাইনে কিন্তু বাড়তে চলেছে 2026-এ, কারণ অষ্টম পে কমিশন চালু হতে চলেছে। আর সেটা হলে মাইনে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশন হোল্ডারদের যে অনেকটাই বেড়ে যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।